হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে এই যে গোপীনাথের, রাধা গোপীনাথের কাছে অনেকদিন পর তোমাদের সঙ্গে কথা বলছি। আর তো এখন সকাল দশটা বাজে। তো আজকে একটু আমাদের প্রভু ছেলে লেটেই গেল। আর এখন তো এক্সিবিশন মানে চালু আছে, তো আজকে একটু লেটে গেল, সেই জন্য একটু কাজটাও কম, একটু তাড়াতাড়ি লেটেই সব করেছি। এখন সকাল দশটা বাজে। তো এখন আবার আমাদের দুপুরের ভোগ বসেও গেছে রান্না। আর সকাল বলতে তারা চলেও গেছে অনেকখানা, আর খুব সকালে আজকে যায়নি, তো তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। তাদেরকে টিফিন দিয়া মানে সব কিছু হয়ে গেছে, প্রসাদ সকালে নাস্তা করে সব চলে গেল। আর আমরা এখন এই যে নাস্তা করে একটু মালা জপ করে, আর মল্লিকা রান্নাঘরেও চলে গেছে ভোগ রান্না করতে। আর আমি এদিকে টুকটাক কাজগুলো করছি। ও আজকে দেখি কি প্রসাদ বানাচ্ছে, কি ভোগ রান্না করছে। আর তো আমি বলি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর আজকে আমার অনেক মানে দুপুরে এক জায়গায় যাওয়ার আছে, তারপরে এক জায়গা নয় দু জায়গায় যাওয়ার আছে, তো কাজের জন্যেই। তো এখন এই যে মল্লিকা ভোগটা রান্না করছে, দেখি কি ভোগ রান্না করছে। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এই যে এদিকে মল্লিকা হচ্ছে ভোগ বানাচ্ছে। কি ভোগ হচ্ছে আজকে?
কুঁদরি ভাজা হয়েছে আর ফুলকপি দিয়ে পাঁপড় দিয়ে ঝোল।
আজকে ফুলকপি পাঁপড় আলুর রসা হচ্ছে। আর কুঁদরি এনেছিলাম মার্কেট থেকে, লাল হয়ে যাচ্ছে, সেই জন্য আজকেও আবার ভাজা হচ্ছে। কালকেও ভাজা হয়েছে, আজকেও ভাজা হচ্ছে। তো এইটাই হচ্ছে দুপুরে। আর কি দেখি কি হয়। সকালে তো যেটা হয়েছিল না, ওদেরকে মিক্স সবজি আর রুটি দেওয়া হয়েছে। মিক্স সবজিটা অনেকটাই হয়ে গেছে, তো সেইটাও আছে। মল্লিকা রান্নাটা করে নিচ্ছে। আজকে বেশি রান্না নেই, অল্পই আছে, সেই জন্য ও রান্না করছে। আর আমি এইদিকে কাপড় জামা সব গোছ করতে এলাম। কালকে কত কাপড় জামা ধোয়া হয়েছিল, সব গোছ করাই হয়নি আজকে। আজকে এই যে পাটটা করে নিচ্ছি, তো পাট করে করে সব রুমে রেখে দেবো। আমাদের রুমে আমাদেরগুলো নিয়ে চলে এসেছি, আমার আর প্রভুর। আর ওদের রুমে সব সব যে যার কাপড় জামা পাট করে নেবে।
এদিকে যে মল্লিকা ভোগটা রান্না করে নিয়েছে, ফুলকপি, আলু, পাঁপড়ের রসা আর কুঁদরি ভাজা। তো কুঁদরিটা আজকে এই যে অল্পই ছিল, তো ভাজা হয়ে গেছে আর অন্য হয়ে গেছে। এখন আমি হচ্ছে যে ভোগটা নিবেদন করে দিই ভগবানকে। এই যে এক্সিবিশন থেকে কি দিয়েছে, গিফট দিয়েছে, পেন আর এই যে কিচেন চাবি রাখার কিচেন। আর এইটা কি আছে কি জানি, এই যে নাম নাম লেখা আছে আমাদের প্রভুর। আর এটা কি আছে কি জানি, খুলে দেখি, খুলতে হবে ভালো করে দু হাতে করে। ও কি সুন্দর একটা কাচের ইয়ে এক্সিবিশনের, আমাদের প্রভুর নাম আছে। আর এই আর কি আছে দেখি, এটা কি, এটা কি কি জানি বুঝতে পারিনি। আর প্রভু খুলেও দেখেনি, আমাদের প্রভু এটা খুলেও দেখেনি যে কি দিয়েছে। আমি বলি দেখি এখানে কি পড়ে আছে, কালকে এনেই রেখে দিয়েছে, টাইম পায়নি তো। রাত্রে এসেছে, এসে প্রসাদ পেয়েছে, আর প্রসাদ পেয়ে তারপরে ঘুমিয়ে পড়ছে। আবার সকালবেলা উঠে আবার পূজা পাঠ করে আবার আজকে চলে গেল। তো আর কখন দেখবে, সেই জন্য আজকে আমি বলি দেখে নিই কি দিয়েছে। এগুলো দিয়েছে, বেশ ভালোই আছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আজ গোপীনাথকে কি ভোগ নিবেদন করেছি, আর অন্য অন্যের উপরে ঘি দেওয়া হয়েছে, লেবু, পাঁপড় ভাজা, কুঁদরি ভাজা, ফুলকপি আর আলু, পাঁপড়ের রসা। তো আজকে এটা দিয়েই ভোগ নিবেদন করা হলো দুপুরে, আর জল দেওয়া হয়েছে। তো আমাদের এই যে গোপীনাথের দর্শন করে নিন। আজকে গোপীনাথের সিঙ্গারটা অন্যরকম, কিন্তু ড্রেসটা কালকের এই ড্রেসটা পরানো আছে, আর সিঙ্গারটা একটু অন্যরকম। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের থালি সাজানো হয়ে গেছে, আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে অনেক না। তারপর তো তোমাদেরকে থালি সাজিয়ে দেখাই যে সকাল থেকে আজকে কি কি ভোগ নিবেদন করা হয়েছিল। সকালের যা কিছু ভোগ লাগিয়েছিলাম সেটাও থালিয়ে সাজিয়ে নিয়েছি। তো আমাদের ভোগ নিবেদন করার পরেই আমি থালিটা দর্শন করাই তোমাদেরকে। আর ভোগ নিবেদন, ভোগ যে আমাদের ভগবানকে ভোগ নিবেদন করা হয় সেটাও অন্য থালি, তারপরে ভোগগুলো আজুড়ে তারপর অন্য থালিতে এইটা সাজাই। তো সাজিয়ে তোমাদের তোমাদেরকে দেখাই, আমার আমার ভালো লাগে এরকম ভোগ সাজাতে, মানে থালিটা সাজাতে। এটা প্রসাদ বলে, আর ভোগের থালিটা আলাদা, এটা প্রসাদ। তো এই যে আজকে অনেক কিছুই বলতে গেলে দুটো দুপুরে হয়েছিল আর সকালেও হয়েছিল, বাকি সব যা যা ভোগ নিবেদন করা হয়েছিল সেগুলোই আমি সাজিয়ে যে তোমাদেরকে দেখাচ্ছি আজকে যে এত সুন্দর সুন্দর প্রসাদ। তো তোমরা সবাই চলে এসো প্রসাদ পেতে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে রেডি হয়ে নিলাম। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি এক জায়গায় যাব, তো যাওয়ার আছে। আর আমাদের মানে আমার ছেলে মেয়েকে যে পড়াতো টিউশন টিচার, তাদের বাড়িতে প্রোগ্রাম আছে। আজকে কি প্রোগ্রাম? সুন্দরকাণ্ডের প্রোগ্রাম। সুন্দরকাণ্ড বলতে গেলে শনিবারে হয় হনুমানজির, আর শনিবারে আজকে ওদের বাড়িতে রেখেছে, তো আমাদের সবাইকে ডেকেছিল। তো আমি একাই যাচ্ছি, মল্লিকা আমাদের ঘরের ভগবানের সেবা করবে, আর বাকি তো আর কি মেয়েরাই বেশি, মেয়েরাই বলতে গেলে যায় প্রোগ্রামেতে, ছেলেরাও যায়। আর তো এখানে মেয়েরাই বেশি যায় দেখি, ঘরে প্রোগ্রাম কাদেরও থাকলে। তো আমি আজকে যে যাচ্ছি, আর টিচারদের বাড়িটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। আমার ছেলে মেয়েকে ছোট থেকেই পড়িয়েছে, আর সেই তাদের বাড়িতে হবে। তো সন্ধ্যাবেলা আবার মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ডাক্তারের ফোন এসেছিলো, ওর দাঁতের ক্যাপ চলে এসেছে, নাপ নিয়েছিল তো, আর তো দাঁতটা বসাতে যাবে। আর সন্ধ্যাবেলা আবার ওকে নিয়ে যাব। তো তাড়াতাড়ি আসি তাহলে। আর হচ্ছে মেঘও উঠেছে, বৃষ্টি আসতে পারে। তো রেডি হয়েছি, এই যে এই শাড়িটা নূতন, তো এইটা পরেছি। এই যে একাই হেঁটে হেঁটে যাচ্ছি টিচারদের বাড়ি, আর দেখি শুরু হয়ে গেছে প্রোগ্রাম, তো চলেই এসেছি। আর একটু বাকি, আর একটু বাকি। ট্রেন লাইনের ধারে যাচ্ছি, ট্রেনের আওয়াজ আসছে।
बंधु सुत दारा सबते सबकी ममता साग बटोरी। समुद्र से ईछा कछु नाही। कस सजन मम उर्वश कैसे। तुम सारिखे संत प्रिय मोरे। सगुन उपासक परे हित निरल नीर जल ते नर प्राण समान मम। जिनके निज पद प्रेम बसिया। तुम लंकेश सकल गुण तोरे। राम बचन सुन बानर झूरा। रघुकुल सा घराना हो, रघुकुल सा घराना हो, जहाँ चरण हो राघव के, वहाँ मेरा ठिकाना हो। जहाँ चरण हो राघव।
लक्ष्मण सा भाई हो, लक्ष्मण सा भाई हो। न जाने वो डमरू वाला, न जाने वो डमरू वाला, न जाने वो डमरू वाला, न जाने वो डमरू वाला। ओम नमः शिवाय, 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 ओम नमः शिवाय। भाई अभी तो सावन का महीना है, सब जाते हो ना भोले बाबा के दरबार में, जल चढ़ाते हो और क्या क्या करते हो? बेलपत्र चढ़ाते हो, चंदन चढ़ाते हो, तो ओम नमः शिवाय बोलते हो ना? जब पंचामृत से अभिषेक करते हो, कोई कोई गंगा जल बोले राम, बैठे तो बोले राम, बैठे तो बोले राम, बैठे तो बोले राम, यो राम भक्त हनुमान बोले राम राम राम, यो राम भक्त हनुमान बोले राम राम राम। बालाजी तो उठ गए हैं नृत्य करने के लिए, आप लोग कब उठोगे? भाई किस किस के पैरों में दर्द हो रहा है, किस किस के घुटनों में दर्द हो रहा है?
তো বন্ধুরা, আমাদের এখানে কীরকম সুন্দরকাণ্ড হয় আর হনুমানজির কীর্তন হয় কীরকম, তো তোমাদের সঙ্গে একটুখানি অল্প একদম শেয়ার করেছি। আর সেখানে একটু মানে ভিডিও নিতে অসুবিধা হচ্ছিলো, অনেক ভিড় তো লোকজন, আর বসতেই জায়গা পায়নি, সেই জন্যে একটু অল্প করে ভিডিও নিয়েছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এখানে কীরকম সুন্দরকাণ্ড হয় আর মানে হনুমানজির কীর্তন হয়। তো অনেক কীর্তন হয়, তো এখনও মানে অনেক কীর্তন হবে। তো আমি এক দেড় ঘন্টার মতন কীর্তনে বসেছিলাম আর তারপরে চলে এসেছি, কেন কি মেয়েকে নিয়ে যেতে হবে দাঁতের ডাক্তারকে দেখাতে, মানে দাঁত লাগাতে, তো সেই জন্য আমি চলে এলাম, নাহলে বসতে ভালো লাগছিল কীর্তন শুনতে। আরে আর প্রসাদারে সব ছিল, তো কীর্তন শেষ হলে প্রসাদারে ছিল, তো আমি আমি বলি না চলেই যাই, মেয়েকে নিয়ে যেতে হবে, ও তো একা যাবে নি, সেই জন্য। আর বেশ ভালো লাগছিল, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর বৃষ্টি হয়নি, বেশ মানে মৌসুমটাও ভালো আছে। আর এখানে এরকমই সুন্দরকাণ্ড হয়। আর আমাদের এখানে বিল্ডিংয়ে বলতে গেলে অনেকে অনেকেরই ঘরে হয় এরকম সুন্দরকাণ্ড, ভালো লাগে বেশ। এখন সব বলতে গেলে ভগবানেরই এরকম সব ঘরে ঘরে এখানে বেশিরভাগ কীর্তন পাঠ হয়। আর এখানের মানুষরা এরকমই করে, আর কীর্তন করে বেশি। আর আমাদের যেমন বাঙালিদের বেশি দেখি কথাটা বেশি হয়, কথা ভাগবত কথা এইসব আর কি। আর এখানে বাঙালিরা সব ঘরে কীর্তনটা বেশি পাঠ, মানে কীর্তনটা বেশি রাখে। দাঁত লাগাবে, হ্যাঁ মুখ খোল, নতুন দাঁত লাগাবে, ক্যাপ ক্যাপ।
আচ্ছা, তোর দাঁত এসছে নতুন।
ज्यादा मत डालो, थोड़ा ही डालो, ज्यादा मत डालो, एक्स्ट्रा बाहर आएगा ना वापस।
এই যে ডাক্তারের কাছে গিয়েছিলাম আর চলে এসেছি তাড়াতাড়ি, বলতে আজকে তাড়াতাড়ি চলে এসেছি। আর আজকে শুধু ক্যাপ লাগিয়েছে তো তো তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন খিদে পেয়ে গেছে, যে প্রসাদ পেতে বসে পড়লাম। তো আজকে মল্লিকা অন্ন বানিয়েছে, গরম গরম অন্ন, আর রাত্রে এটাই করেছে। আর প্রভু ছেলে ওরা রাত্রে অন্নই পাইছে, সেই জন্য অন্নই হয়েছে, রুটি আর হয়নি। সকালে রুটি হয়েছিল, তো সেই জন্য গরম গরম অন্ন আর দুধ আর আলু মাখা এইটাই হয়েছে, আর এইটাই প্রসাদ পাচ্ছি। তো আমাকে খিদে পেয়ে গেছে বলে বসে পড়েছি। আর মেয়ে এক ঘন্টা পরে পাবে, ও দাঁত এখন ডাক্তার মানা করেছে, ক্যাপ লাগানোর পরে এক ঘন্টা পরে প্রসাদ পাবে। তারপর ছেলেও এখনো আসেনি, আর আমি নাস্তা, আর আমাদের নাস্তা হয়নি তো, তো সেই জন্য খিদে পেয়ে যাচ্ছে। এখন প্রসাদ পেতে বসে পড়েছি। গরম গরম অন্ন কি ভালো লাগে, আর দুধ দিয়েও পায় অনেকে, তো আমি আজকে দুধ দিয়ে, আমি দুধ খাইনি, এই যে আলু মাখা করেছি কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে, বেশ ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর আর আজকে মানে এখন বাজে রাত্রি নটা বাজতে যায়, তো আমার ছেলে এখনও আসেনি, প্রভু আসেনি, তো ওরা এসে প্রসাদ পাবে। তারপর আজকে সারাদিন বলতে সকাল থেকে যেটা যেটা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখাবে এবার একটা নতুন ভিডিও।